মসজিদে কিবলাতাইন মানে দুই কিবলার মসজিদ। এই মসজিদে নামাজরত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসে কিবলা পরিবর্তনের। সৃষ্টির শুরু থেকে মানুষের কিবলা ছিল ফিলিস্তিনের আল আকসা মসজিদ। এমনকি হিজরতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 16 মাস ফিলিস্তিনের আল আকসা মসজিদের দিকে ফিরে নামাজ আদায় করতেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ে সুপ্ত বাসনা ছিল, আচ্ছা কাবা যদি মুসলমানদের কেবলা হতো? এই চিন্তা করে তিনি আকাশের দিকে তাকিয়ে থাকতেন। হিজরি দ্বিতীয় সনের শাবান কিংবা মতান্তরে রজব মাসের মাঝামাঝি সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে নামাজ আদায় করতেছিলেন, হয়তোবা আসরের কিংবা জোহরের। ঠিক সেই সময় ওহী নাজিল হয় আল্লাহর পক্ষ থেকে। উপরে যে নামাজের মসলার মতো একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, আমি জুম করে দিলাম, দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই দিকে ছিল হচ্ছে আমাদের আগের কিবলা মানে মসজিদুল আকসা জেরুজালেমের, আর ঠিক তার উল্টো পাশে হচ্ছে এখন বর্তমান কাবামুখী কিবলা।
এখন আপনি মসজিদুল হারামের দিকে মুখ করুন এবং তোমরা যেখানেই থাকো সেদিকে মুখ করো।
আলহামদুলিল্লাহ দুই রাকাত নামাজ আদায় করলাম, দোয়া করলাম আল্লাহ যেন কবুল করে।